আমি এখন এই পোড়ো বাড়ির ভেতরে ঢুকিয়ে পড়েছি। এটা মূলত পোড়ো বাড়ি নয়, এটা একটা অ্যাবেন্ডন কারখানা বলতে পারো। তো ওইদিকে যাওয়া যাক। জায়গাটার মধ্যে একটা গা ছমছমে ব্যাপার তো আছে গাইস।
তো গাইস পুরো কারখানাটার এই পার্টটায় আমাদের একটু ভয় লেগেছিলো, আমরা এই জায়গাটা একটু নেগেটিভ এনার্জি ফিল করতে পেরেছি। তো চলো এখান থেকে আপাতত বেরিয়ে যাওয়াটাই ভালো, না হলে এই বড় চৌবাচ্চাটার ভেতর থেকে আমরা আস্তে গন্ধ পাচ্ছি মৃত প্রাণী।
তোর মানে নিচটা যতটা ভয়াবহ দেখতে লাগছে ওপরটা ততটাই
তো এখন আমি কারখানাটার উপরে চলে এসেছি, আর চারিদিকে দেখলেই বোঝা যায় মানুষের আনাগোনা এখানে একবারেই বন্ধ। তো আমার এখানে একটু কেমন জানি না।
ভাই, এখানে হাতি টাতি অনেক বেরোয়। তো চলো মন্দিরটার দিকে যাওয়া যাক। তো এখানে ঠাকুর থাকতো বা এর মানে একটা কিছু পজিটিভ এনার্জি এক্সিস্ট করতো।
তো গাইস এটা হচ্ছে সবথেকে বড় কারখানাটা, আর এর চারপাশে আরও অনেকগুলো কারখানা এরকম অ্যাবেন্ডন পড়ে আছে। চলো ওগুলোরও ভেতরে কী আছে ওগুলো আজকে দেখতে যাবো, আজকে সব কিছুরই খোলাসা হবে। গেছে আর এখানে গাছপালা সব গজিয়ে গেছে, মানে বোঝাই যাচ্ছে এখানে অনেক বছর ধরে কোনো মানুষের আনাগোনা অথবা যাতায়াত একদমই নেই।
তো হে গাইস, আর আজকে আমি চলে এসেছি ঝাড়গ্রামের একটা অফবিট প্লেস, আর এটা একটা ভুতিয়া জায়গাও বলতে পারো। তো এই জায়গাটা পুরো আজকে এক্সপ্লোর করে দেখাবো। তো চলো মজা হবে আজকে।
বাইরে থেকে একবার তোমরা এই পুরো ফ্যাক্টরিটার জায়গাটা অবশ্যই দেখে নাও, মানে একদম কোনো মানুষের থাকার যোগ্য অথবা কাজ করার যোগ্য এই জায়গাটা নয়। এই জায়গাটা যত টিন ছিল অথবা বিভিন্ন সামগ্রী যেগুলো কাজে লাগানো সম্ভব সেগুলো গ্রামবাসীরা অনেক বছর আগেই এখান থেকে চুরি করে নিয়ে চলে গেছে গাইস। প্রায় আজ থেকে কুড়ি বছর আগে ভাবা যায় এই জায়গাটার এরকম রঙই ছিল না। এই জায়গাটা ছিল একটি কারখানা অথবা মিল, যেখানে দেশলাই কাঠি বানানো হতো, আর এখানে বিভিন্ন শ্রমিকরা তাদের জীবিকা নির্বাহের জন্য কাজ করতে আসতো। মানে ভাবাই যাচ্ছে না, মানে আমি এটা যখন দেখছি বারবার একদম নিজের চোখে বিশ্বাসও করতে পারছি না যে এরকমও হয়। মাত্র কুড়ি বছর আগের ঘটনা। দেখো আমার বয়স হচ্ছে কুড়ি বছর, আমি যখন জন্মাই তখনকার সময়ের ঘটনা এটা। আর শোনা যায় এখানকার গ্রামবাসীদের মুখে দু হাজার এগারো সালে যখন মাওবাদীদের আনাগোনা ঝাড়গ্রামে অনেকভাবে বেড়ে গেছিলো, তো তখন দু হাজার এগারো অথবা দু হাজার আট সালে এরকম কিছু একটা বলেছিল, আমি ডেটটা ভুলে গেছি। তখন এই জায়গাটা ছিল মাওবাদীদের আস্তানা অথবা ডেরাও বলা যেতে পারে। তো দেখো এটা একটা ভালো ইনফরমেশান তোমাদেরকে দিয়ে দিলাম, এটা তোমাদের পরীক্ষায় আসবে, অবশ্যই নোট করে নিও যে মাওবাদীরা এরকম সময় এসেছিলো আর এই জায়গাটা ডেরা মারতো। মানে বুঝতে তো পারছো খিল্লিবাস পোকো একদম নলেজের ভান্ডার। আর সবথেকে বড় ব্যাপার, এই জায়গাটা আমার ভয় লাগছিল ভূতের থেকেও বেশি, যেটা হচ্ছে সাপের। ভূত যদি আমাকে ধরে আমাকে বেশিক্ষণ রাখতে পারবে না, আমি এত বকবো ভূত একদম বিরক্ত হয়ে চলে যাবে। আর সাপ যদি আমাকে কামড়ায় আমার অবস্থা একদমই খারাপ। আর কাল পরশু এখানে বৃষ্টি হয়েছিল, তো সেই জন্য এই জায়গাটা আরও ভয়াবহ দেখতে লাগছিলো। ভাই এমন দিনে ভিডিও বানাতে এসেছি, কিন্তু সবথেকে বড় ব্যাপার এই কারখানাটার যে নিচের মেঝেগুলো এখনও ঠিক অবস্থাতেই আছে, আর দেওয়ালের মধ্যে যে টাইলসগুলো তোমরা দেখতে পাচ্ছ এটাও একদম ঠিক অবস্থাতে আছে। আর এই রুমটা একটা কী রুম ছিল জানি না, এইটুকু একটা রুম। যদি ভাই টাইম মেশিন থাকতো আমার কাছে ডোরেমনের, আমি অবশ্যই দেখে আসতাম এই জায়গাটা কী জায়গা ছিল। কারখানার মধ্যে এইটুকু একটা জায়গা, আশা করি একটা গোডাউন টাইপের জায়গা এখানে ছিল। আর একটা আষ্টানি গন্ধ আমরা এখানে পাচ্ছি, কিন্তু গন্ধটা কোথা থেকে আসছে আমি একদমই জানি না। তো তো চলো ওই আরেকটা জায়গা যেটা সামনে দেখা যাচ্ছে গোডাউন টাইপের, ওখানে গিয়ে একটু তোমাদের দেখাই ওখানের মধ্যে কি আছে। আর আমারও কেমন একটি যেন গা ছমছমে ব্যাপার, একটু কেমন ভয় ভয় গাইস আস্তে আস্তে লাগছিলো, কারণ আমাদের যেতে একটু লেট হয়ে গেছিলো। তখন পাঁচটার সময় আমরা গেছিলাম, তো একটু অন্ধকার হয়ে গেছিলো। ও আচ্ছা, আর এইরকম একটা চৌবাচ্চার মধ্যে থেকে গন্ধটা আসছিল, কিছু পচা গলা গন্ধ আসছিল, কিন্তু সেটাও মানে এই ভৌতিক পরিবেশে এরকম গন্ধ হয়, মাথা খারাপ অবস্থা। মানে গৌরব তপাদার বলে একটা ইউটিউবার আছে, মানে যে দেখো প্রেত কথার গল্প বলে, তার গল্প আমি শুনি, মানে মানুষের গন্ধর যে মানুষ পচার গন্ধ, মানে বুঝতেই তো পারছো, সেসব মাথায় আমার চলে আসছিলো এই সময়টা। লাড্ডু বললো এই জায়গাটায় নাকি এই রুমটায় একটা শ্রমিক এখানে সুইসাইড করেছিল। ভাই কী সব, এক তো আমার ভয়ে ফাটছে, দেন লাড্ডু এইসব কথা বলছে। দেখো গাইস, এইবারে চলে এসেছি এই জায়গাটা। এই জায়গাটায় আমাদের সব থেকে বেশি একটু নেগেটিভ এনার্জি ফিল হচ্ছিলো গাইস, কেন সেটা জানি না। এটা ছিল মূলত একটু সব থেকে বড় গোডাউন টাইপের, আর এখানে ওং টং এসব আঁকা আছে। বাট দেখো এইখানকার মানে টাইলসগুলো একদম সুন্দর অবস্থায় আছে, মানে এমন কিছু ক্ষতি এই জায়গাটার হয়নি। এখনও যদি কেউ এটাকে ঠিক করে ভালো কাজে লাগাতে চায় অবশ্যই সেটা করতে পারে, কিন্তু এরকম দয়ালু মানুষ আশা করি আছে কিনা আমরা জানি না।
আমি এখন এই পোড়ো বাড়ির ভেতরে ঢুকিয়ে পড়েছি। এটা মূলত পোড়ো বাড়ি নয়, এটা একটা অ্যাবেন্ডন কারখানা বলতে পারো। আর এখানে অনেক দিন কোনো মানে পশু পাখি অথবা মানুষের যাতায়াত নেই এখানে, মানে উল্টোপাল্টা কোনো কাজও এখানে হয় না আপাতত। তো ব্যাপারটা হচ্ছে উল্টোপাল্টা কাজ মানে এখানে নেশাপাতি এসব হয়, ঠিক আছে। এবার এখানে সুইসাইড ফুইসাইড হয়েছে অনেক আগে, সেটা আমাকে একটা বন্ধু বললো, তো সেটারও গল্প তোমাদের শোনাবো। কিন্তু এই প্লেসটা কেন বন্ধ হয়ে গেছে তো সেটা আমি এখন অবধি জানি না।
তো ভাই সময় যত বাড়ছিল একটু নেগেটিভ এনার্জি আমরা ফিল করতে পারছিলাম। তো আমি বন্ধুদেরকে বললাম তো চল এখান থেকে বেরিয়ে যাওয়াটাই শ্রেয় হবে, তো বেশিক্ষণ থাকাটা উচিত নয়। দেন বেশি অন্ধকার হয়ে গেলে এখানে সাপ খোপের আনাগোনাও বেড়ে যাবে, তো এখান থেকে বেরিয়ে যাওয়াটাই ভালো। তো চলো এই জায়গাটা ছাদে গিয়ে তোমাদের জায়গাটা পুরোটা ভালো করে দেখাচ্ছি।
গাইজ আমি এখন আছি ওই প্লেসটার ছাদে, আর ওই যে নিচে আমরা তখন ছিলাম, মানে ওপর থেকে জায়গাটার ভিউটা আরও সুন্দর, মানে নিচটা যতটা ভয়াবহ দেখতে লাগছে ওপরটা ততটাই শান্তিজনক একটা জায়গা। আর পুরোটা হচ্ছে একদম একটা রিফ্রেশিং জায়গা, ফাঁকা জায়গা, আড্ডা আড্ডা মারতে তোমরা এখানে আসে। ঝাড়গ্রামের অনেক লোকই এখানে আড্ডা মারতে আসে, আমি প্রথমবার আসছি। প্লাস ওখানে একটা বড় মন্দিরও আছে, ওটাও তোমাদের এক্সপ্লোর করে দেখাবো।
তো গাইজ এখন আমি আছি কারখানাটার ছাদে। বলেছিলাম না জায়গাটা অনেকটাই বড়। দেখো ওইদিকে আরও এরকম টাইপের ছোট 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 বিল্ডিং অথবা কারখানা টাইপের আছে। আর ওইখানে দেখো গাইজ দেখতেই পাচ্ছ মন্দিরটা ওখানেই আছে। তো চলো ওখানে গিয়ে একটু তোমাদেরকে পুরো জায়গাটা ভালো করে আরেকটু দেখাই।
গাইজ আমরা এখন এই বাড়িটা থেকে বেরিয়ে যাবো। এখন ওখানে একটা অ্যাবেন্ডন মন্দির আছে, ওখানেও যাবো। ওটা কিসের মন্দির আমরা জানি না, মন্দিরটা এখনো পূরণ হয়নি। তো চলো ওইদিকে যাওয়া যাক। জায়গাটার মধ্যে একটা গা ছমছমে ব্যাপার তো আছে গাইজ। আর এখানে কি হতো আপাতত এখনো রাতে কি হয় এটা জানা খুবই মুশকিল ব্যাপার। আর আমি ভাই ওই মিস্টার বিস্টের মতো চব্বিশ ঘন্টায় একটা পুরো মানে ভূতের জায়গায় কাটলাম, ওইসব ভিডিও বানাতে পারবো না ভাই, এখানে হাতি টাতি অনেক বেরোয়। তো চলো মন্দিরটার দিকে যাওয়া যাক।
ভাই আর কি কি করবো এই বর্ষার মাঝে এই ঝোপ জঙ্গল দিয়ে তোমাদেরকে এই ভাঙা মন্দিরটা দেখাতে যাচ্ছি। আর গ্রামবাসীদের কাছে শুনলাম এটা ছিল মা কালীর মন্দির, কিন্তু এখন এরকম একটা ভগ্নাদশায় পড়ে আছে, দেখেও খারাপ লাগছে। আর ভাই কি আর বলবো গাইস, একটু ভয়ও লাগছিল এখানে যেহেতু মা কালীর মন্দির, একটু মানে কেমন যেন একটা কোনো ফিল হচ্ছিলো যেটা তোমাদেরকে বোঝাতে পারছি না। আর মনে হচ্ছিলো মন্দিরটা বানাতে বানাতে মানে এই জায়গাটা এরকম মানে ধ্বংস হয়ে গেছিলো, অথবা এই জায়গাটা একটু কি আর বলবো, এই জায়গাটা একটু বেশি মানে ওই যে ঘরটা, ওই ঘরটার থেকে এই জায়গাটা একটু বেশি ভাঙা ভাঙা লাগছিলো ভাই। তো তো চলো মন্দিরটার ভেতরে কি আছে ওটা একটু মানে হালকা করে দেখি। আর মন্দিরটার ছাদ অথবা মন্দিরটা পুরোটাই ভালো আছে ভাই, আমি বুঝতে পারছি না মন্দিরটা এরকমভাবে কেন পড়ে আছে। আর ভাই দেখো যেখানে ঠাকুর রাখার জায়গা ওখানে মদের বোতল পড়ে আছে, মাতাল রক্স, মন্দিরের ভূতরা সক্স। দেখো এই মন্দিরে ভূত আছে কিনা সেটা জানি না গাইস, যেটা আছে আছে, ওরা ওদের মতো থাক।
এই প্লেসে আর দেখানোর মতো কিছু নেই, যা অ্যাবেন্ডন যা ভুতিয়া জায়গা ছিল সব দেখিয়ে দিলাম। এবার এখানে স্টোরিটা তোমরা আশা করি গল্পতে শুনে নিয়েছো। তো ওইদিকে আরও কিছু পোড়ো বাড়ি টাইপের আছে, তো ওগুলো আজকে আর দেখালাম না, কারণ ওখানে যাওয়াটা পসিবল নয়। তো এরকম যদি আরও অ্যাবেন্ডন টাইপের ভিডিও বা এরকম অ্যাবেন্ডন টাইপের প্লেস তোমরা দেখতে চাও তো কমেন্টে অবশ্যই জানিও। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইকটা করে দিও, আর বন্ধুদেরকে শেয়ারটা করতে কেউ ভুলো না। তো চলো দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে।